Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে সব সমস্ত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আবার একবার সেকেন্ড সেমের একটা নতুন ক্লাসে তোমার জন্য অনেকদিন আগেই আমি তোমাদের জন্য পরপর করে 3 দিন দুটো করে স্কুল করে আমাদের 6টা স্কুল একদম সম্পূর্ণভাবে শর্ট কোশ্চেন আলোচনা করে দেওয়া হয়েছে। তোমরা সেই সময় ভিডিও আজ করে দেখে নিচ্ছ, যদি না দেখে থাকো আমাদের চ্যানেলের মধ্যে দেখে নিতে পারো। এখন আমাদের অনেকটা পরিমাণ এগিয়ে গেছে যেহেতু, তাই আমরা আর দুটো করে স্কুল দিচ্ছি, এখন আমরা দিচ্ছি একটা করে স্কুল। এখন আমরা যে স্কুলটা সলিউশন করবো সেটা হচ্ছে ক্লাস 8-এর আগের দিন আমরা 5-6 সলভ করেছিলাম, তাহলে এখন আমার ক্লাসে অবভিয়াসলি 7 নম্বর স্কুলটি সলভ হবে। Class 8 environment science second summative full mark যেখানে 50, আগে ছিল 25, এখন হয়ে গেছে 50। সেই 50 নাম্বারে একটা একটা স্কুলে সেখানে আছে আমার ক্লাসে স্কুল নম্বর 7-এ সলভ করে দেবো। স্কুল নম্বর 7টা হচ্ছে আমাদের যে স্কুল, সেই স্কুলে physical science life সায়েন্সের শর্ট কোশ্চেন লং কোশ্চেন। তার মধ্যে আজকে আমরা ক্লাসে আলোচনা করবো শুধুমাত্র শর্ট কোশ্চেন, পেজ নাম্বার 218-19। দেখো স্কুল নম্বর 7 যেটা হচ্ছে নির্মল হৃদয় আশ্রম CC high school for boys. এরপরে এখানে দুটো পার্ট physical science life science. চলো শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, এসআইতে আপেক্ষিক তাপের মান কত হতো? মানে এখানে যেহেতু আমাদের এমসিকিউতে দেওয়া আছে তার উত্তরটা হচ্ছে 4.2 joule per kg into kelvin. এরপরে দেওয়া আছে দ্বিতীয় প্রশ্ন, নির্দিষ্ট গলনাঙ্ক নিয়ে যে পদার্থটি সেটি হলো, উত্তর হবে কাঁচ। এরপরে নেক্সট কোশ্চেন, তৃতীয় প্রশ্ন, শুকনো খাবার সোডা ও টার্টারিক অ্যাসিডের ক্রিস্টাল মিশ্রণ যোগ করলে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটি হলো, উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। আইভি দাগে প্রশ্ন, বিজারক পদার্থ, উত্তর হবে নিজে জারিত হয়। এরপরে পঞ্চম কোশ্চেন, CH3COOH হলো, উত্তর হবে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। ভিআই দাগে বা ষষ্ঠ কোশ্চেন, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাসটি উৎপন্ন হয়? দেখো আমি বলেছিলাম যে অ্যানোড মানে ধনাত্মক, ক্যাথোড মানে ঋণাত্মক, আর এই ধনাত্মক মানে ঋণাত্মক গ্যাস উৎপন্ন করবে। ঋণাত্মক গ্যাস মানে কি? জল, জলের ঋণাত্মক গ্যাস কি আছে? অক্সিজেন। আর এটা যেহেতু ঋণাত্মক মানে ধনাত্মক গ্যাস উৎপন্ন করবে, আর ধনাত্মক গ্যাস মানে হচ্ছে হাইড্রোজেন, তাহলে উত্তরটা হচ্ছে কত? হাইড্রোজেন। এরপরে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দেওয়া ছিল অতি সংক্ষিপ্ত উত্তর দিয়ে বলছিল। ফার্স্ট কোশ্চেন দেওয়া ছিল যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 গ্রাম বরফকে 80 ক্যালোরি তাপ দিলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? দেখো আমরা জানি এটা লীন তাপ, তাহলে অবস্থা পরিবর্তন হয়ে তার মানে 1 গ্রাম বরফ থেকে আমাদের 1 গ্রাম জলে পরিণত হবে, 1 গ্রাম জল মানে H2O উৎপন্ন হবে। তাহলে এখানে কি উষ্ণতা একই থাকবে, মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। এরপরে দ্বিতীয় প্রশ্ন দেওয়া ছিল যে হিম মিশ্রণ কি? এটা হচ্ছে সংক্ষেপে বললে বরফ ও নুনের মিশ্রণ, যেটা তোমাদের সংক্ষিপ্তভাবে বলতে বলেছে। এরপরে তৃতীয় প্রশ্ন, কোন পদ্ধতিতে সবচেয়ে দ্রুত তাপ সঞ্চালিত হয়? উত্তর হবে বিকিরণ পদ্ধতিতে সবথেকে দ্রুত তাপ সঞ্চালিত হয়, এই জন্য সূর্য থেকে পৃথিবীতে তাপও বিকিরণ পদ্ধতিতে আসে। আইভি দাগে কোশ্চেন দেওয়া ছিল মার্বেল পাথর বা ক্যালসিয়াম কার্বনেট থেকে পোড়াচুন বা ক্যালসিয়াম অক্সাইড প্রস্তুত কী ধরনের রাসায়নিক বিক্রিয়া? আমাদের সবাইকে বুঝতে হবে বিক্রিয়াটা কী হবে। বিক্রিয়াটা দেখো, ক্যালসিয়াম কার্বনেট বা পোড়াচুন যার সংকেত হচ্ছে CaCO3, সেখানকে যদি আমরা প্রায় 1000 যদি তাপমাত্রা দিই তাহলে সেক্ষেত্রে আমাদের উৎপন্ন হবে, দেখো সেক্ষেত্রে উৎপন্ন হবে CaO plus H2O।
এটা CaO plus H2O plus CO2 উৎপন্ন, কিন্তু আমাদের CaO উৎপন্ন হচ্ছে, যেহেতু আমাদের 100 ডিগ্রি তাপমাত্রা তৈরি হচ্ছে, তো এটি হচ্ছে তাপগ্রাহী পরিবর্তন। এরপরে পঞ্চম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, ধাতু ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয় ড্যাশ গ্যাস, উত্তর হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস। এরপরে ভিআই দাগে সত্য বা মিথ্যা লেখো, FeSO4 plus Zn, সেখান থেকে Fe plus ZnSO4 বিক্রিয়ায় Zn হলো একটি জারক। দেখো আমরা এখানে বুঝবো কী করে কোনটা জারক বা কোনটা বিজারক। এখানে দেখো জিঙ্ক থেকে জিঙ্ক সালফেট হয়ে গেছে, এখানে সালফেট যুক্ত হয়েছে, সালফেট যুক্ত হওয়া মানে কি জারণ। যদি জারণ হয়, আমি বলেছিলাম যেটা জারণ সেটা হচ্ছে বিজারক পদার্থ, যেহেতু এটা জারণ হচ্ছে তাহলে এটা কি বিজারক পদার্থ হবে, কিন্তু যেহেতু লিখে দেওয়া হচ্ছে জারক পদার্থ, তাহলে উত্তরটা হচ্ছে কি মিথ্যা, উত্তরটা হবে কি মিথ্যা, তার মানে উত্তরটা হচ্ছে মিথ্যা। এরপরে সপ্তম প্রশ্ন দেওয়া ছিল যে গ্যালভানাইজড লোহা কি, উত্তর হচ্ছে দেখো লোহা অপেক্ষা কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া হয় তাকে গ্যালভানাইজেশন বলা হয়, এটা সবাই জানে। আর গ্যালভানাইজেশন দেওয়ার পর বা গ্যালভানাইজেশন করার পর লোহাকে গ্যালভানাইজড লোহা বলা হয়। এরপরে অষ্টম প্রশ্ন, মোটামুটিভাবে 50 কিলোমিটারের উপর আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য কত? উত্তর হচ্ছে ওটা হবে 4 লক্ষ। এটা তোমাদের জন্য খুবই ভালো একটা প্রশ্ন, এটা অনেকবারই পড়ে থাকে। এরপরে সামান্য লঘু সালফিউরিক অ্যাসিড বা H2SO4 সঙ্গে মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? দেখো ক্যাথোড মানে আমি কি বলেছিলাম, ক্যাথোড মানে বলেছিলাম হচ্ছে মাইনাস, এখনই বলেছিলাম মাইনাস হলে প্লাস গ্যাস উৎপন্ন হয়, প্লাস গ্যাস মানে এখানে হাইড্রোজেন প্লাস, আর সালফিউরিক অ্যাসিড তো এমনিতেই মাইনাস, তাহলে এখানে উত্তর হচ্ছে হাইড্রোজেন। এরপর দশম প্রশ্ন, এলইডি এর পুরো নাম কি? উত্তর হচ্ছে লাইট ইমিটিং ডায়োড। এরপরে আমাদের সেকেন্ড পার্ট ফিজিক্যাল সায়েন্সের পর লাইফ সায়েন্স, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্য লেখো যে কোনো তিনটি। এখানে দেওয়া ছিল প্রদত্ত কোন জোড়টি তন্দুল জাতীয় ফসল, এখানে প্রদত্ত জোড়গুলোর মধ্যে উত্তরটা হবে ধান ও গম। এরপরে তৃতীয় প্রশ্ন, প্রদত্ত কোন মৌলগুলি মুখ্য উপাদানে অন্তর্ভুক্ত বা মুখ্য উপাদানে অন্তর্গত? উত্তর হচ্ছে NPK মানে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। এরপর তৃতীয় প্রশ্ন, চাষের জমিতে ব্যবহৃত ডেলাপন ও প্লিকোরাম হলো, উত্তর হচ্ছে একটি আগাছানাশক। এরপরে আইভি দায় কোশ্চেন মানে এমসিকিউ লাস্ট কোশ্চেন দেওয়া ছিল পশ্চিমবঙ্গের যে আমগুলি সবথেকে আগে এবং সবথেকে শেষে পাকে সেগুলো হলো, দেখো আমাদের আগে আগে একটা একটা দেখতে হবে, সবথেকে আগে পাকে গোলাপ খাস আর সব শেষে পাকে ঝুমকো ফজলি। এরপরে দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো বা শূন্যস্থান শব্দ বসে উপযুক্ত শব্দ বসে বাক্যটি সম্পূর্ণ করে লেখো যে কোনো একটি। ফার্স্ট কোশ্চেন, চা বাগানে মাঝে মাঝে সিলভার ওক জাতীয় গাছ ড্যাশের কাজ করে, ছায়াতরু এর কাজ করে। পুঁটি মাছ হলো একটি ড্যাশ প্রকার কার্প, উত্তর হচ্ছে মাইনর কার্প। এরপর তৃতীয় প্রশ্ন, মুরগির ডিম অপরিহার্য ড্যাশ অ্যাসিডের যোগান দেয়, উত্তর হবে অ্যামাইনো অ্যাসিডের যোগান দেয়। এরপরে নেক্সট কোশ্চেন মানে নেক্সট পার্ট তিনের দাগে নিচে বাক্যগুলি সত্য হলে তার পাশে টি এবং মিথ্যা হলে তার পাশে এফ লেখো, যে কোনো একটি। ফার্স্ট কোশ্চেন, রবি ফসল বর্ষার উপর নির্ভরশীল, কথাটি মিথ্যা। এরপরে শস্য আবর্তনের মাধ্যমে উদ্ভিদের পুষ্টি পুনরায় ফিরিয়ে আনা যায়, কথাটি সত্য, একটা সত্য একটা মিথ্যা। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দেওয়া যে কোনো দুটি, মানে এখানে একাধিক পরিমাণে পার্ট তৈরি করে ফেলেছেন। প্রথম প্রশ্ন দেখো, ভিটামিন এ এর চাহিদা মেটাতে সক্ষম একটি ধানের ভ্যারাইটির নাম লেখো, এটা হচ্ছে গোল্ডেন রাইস, যাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে।
দ্বিতীয় প্রশ্ন, জোড় কলমে একটি অংশ স্টক অপর অংশকে কী বলে? এটা একদম সহজ প্রশ্ন, একটা অংশ যদি স্টক হয় অপর অংশ হচ্ছে সিয়ন। থার্ড কোশ্চেন, কৃষি বিজ্ঞানে কোন শাখায় ফল আর সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়? উত্তর হচ্ছে হর্টিকালচার। হর্টিকালচার পদ্ধতি ফল নিয়ে যেমন আলোচনা করা হয় তেমন সবজি নিয়েও আলোচনা করা হয়। এই ছিল তোমাদের জন্য একটা স্কুল, একটা স্কুল তোমাদের সম্পূর্ণভাবে সম্পূর্ণ নির্ভুল এখানে সমস্ত শর্ট প্রশ্ন আলোচনা করে দিলাম 7 নম্বর স্কুলে। এরপর 8 নম্বর স্কুলে সলিউশন আসতে চলেছে। আর তোমরা যদি অন্যান্য ক্লাসের সলিউশনগুলো পেতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবং হ্যাঁ, এটা বাদ দিয়ে মানে এখানে তোমার enviroment_science বাদ দিয়ে আর কোন কোন বিষয়ে তোমাদের সলিউশন দরকার তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের মতো টাটা, বাই বাই।